আসসালামু আলাইকুম। Edu পরিবার পক্ষ থেকে আয়োজিত আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। একদম পরীক্ষায় ঠিক যা যা আসবে, পরীক্ষায় তোমার যা যা দরকার ঠিক ততটুকুই আলোচনা করব। চলো আমরা পড়বো হচ্ছে অনুরূপ কোণ আর একান্তর কোণ। একটু কঠিন, একটু রিল্যাক্সে বুঝবা। মনে করো তুমি দুইটা সরল রেখা আছে সমান্তরাল। কেমন সরল রেখা? সমান্তরাল সরল রেখা। এইটা হচ্ছে তাদের ছেদক। কি বললাম? ছেদক। What is ছেদক? ছেদক মানে হচ্ছে যে ছেদ করে তাকে বলা হয় ছেদক। এখন এই দুটো সমান্তরাল সরল রেখা মনে করো এ এবং বি, এবি এবং সিডি দুটো রেখাংশ এবং ইএফ রেখাংশ তাদের কি? ছেদক। এখন বলা হচ্ছে যে অনুরূপ কোণ, অনুরূপ কোণ মনে রাখবা একটা লাইন তুমি শুধু, যে ছেদকের, মনে রাখবা ছেদকের একই পাশের কোণগুলা অনুরূপ কোণ। কি বললাম বলতো? ছেদকের একই পাশের কোণগুলা অনুরূপ কোণ। একই পাশ বলতে কি বোঝাইছে? একই পাশ বলতে কি বোঝাইছে দেখো, মনে করো আমি যদি এটুকু ঢেকে দিই, ঠিক আছে, এই যে দেখো তো ওই পাশে কয়টা কোণ আছে? এই যে একটা কোণ, এই যে একটা কোণ, ঠিক না? আমি যদি এই ছেদকের এই পাশটাকে ঢেকে দেই তাহলে ছেদকের ওই পাশে যে দুইটা কোণ দেখা যাচ্ছে তারা কি ছেদকের একই পাশে না বিপরীত দুই পাশে? একই পাশে। এই যে ছেদকের একই পাশে যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে এই দুইটাকে বলা হয় অনুরূপ কোণ। কি বলা হয়? অনুরূপ কোণ। একইভাবে তুমি যদি ছেদকের এই পাশের এই কোণ চিন্তা করো আর এই কোণ চিন্তা করো, আবার মনে করো আমি এইটুকু যদি ঢেকে দেই এই পাশেরটা, তাহলে দেখো তো এই ছেদকের ইএফ ছেদকের বাম পাশে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক না? ওই দুইটা কোণ আবার সমান। কিভাবে? অনুরূপ কোণ বলে। তাহলে আমাদেরকে এই লাইনটা মনে রাখতে হবে যে ছেদকের একই পাশে উৎপন্ন কোণগুলা সমান। কি জন্যে? অনুরূপ কোণ বলে। অনুরূপ মানে একই। তাইলে আমরা দুইটা লাইন মনে রাখবো এখান থেকে। প্রথম লাইনটা হচ্ছে দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলা সমান, বিপ্রতীপ কোণগুলা সমান। দ্বিতীয়টা কি? অনুরূপ কোণগুলা সমান। তাহলে একটা পয়েন্ট হইতেছে বিপ্রতীপ কোণগুলা সমান এবং আরেকটা পয়েন্ট হইতেছে অনুরূপ কোণগুলা সমান। ক্লিয়ার? আচ্ছা, এরপর আরো একটা পয়েন্ট ছিল। পয়েন্টটা কি বলতো? একান্তর কোণ।
কি কোণ? একান্তর কোণ। একান্তর মানে কি? একটা ব্যাপার এবার চিন্তা করো, আমি অনুরূপ কোণের ক্ষেত্রে বললাম ছেদকের একই পাশে হবে দুইটা কোণ, ঠিক না? সেটাকে বলা হচ্ছে অনুরূপ কোণ। এখন যদি আমি দুইটা কোণ নেই যার একটা ছেদকের এক পাশে আর একটা ছেদকের আরেক পাশে, তখন সেটাকে বলা হবে একান্তর কোণ। তখন সেটাকে কি বলা হবে? একান্তর কোণ। একটু মাথা ঠান্ডা করে চিন্তা করো। আমি যখন তোমাকে প্রথম বিপ্রতীপ কোণ বোঝাইছিলাম, বিপ্রতীপ কোণের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, একটা বাম পাশে একটা ডান পাশে, একটা উপরে একটা নিচে। অনুরূপ কোণের ক্ষেত্রে আমি তোমাকে বলছিলাম এটা যদি ছেদক হয়, ছেদকের এক পাশের কোণগুলা সমান, আবার এই পাশ নিলে এই পাশের কোণগুলা সমান। কিন্তু যদি এইরকম হয় যে এই ছেদকের বাম পাশের একটা কোণ আর ডান পাশের একটা কোণ, তখন কি হবে? তারা দুজনও সমান হবে। কিভাবে? উপরে আর নিচেরটা। আমি যদি তোমাকে দেখাই, এইবার চিন্তা করো, এই যে ইএফটা ছেদক, ঠিক আছে? এবার দেখো তো যে কাহিনী কি হয়েছে, এই ছেদকের এই যে একটা কোণ ছেদকের ডান পাশে, আর এই যে একটা কোণ ছেদকের বাম পাশে। এইবার ছেদকের একটা ডান পাশে একটা বাম পাশে, অর্থাৎ ছেদকের দুই পাশে দুইটা কোণ, এই দুইটা কোণও কেমন হবে? সমান হবে। কি জন্য সমান হবে? একান্তর কোণ বলে সমান হবে। কিভাবে সমান হবে? একান্তর কোণ বলে। তাইলে আমরা কোণ সমান হওয়ার তিনটা ব্যাপার দেখলাম। একটা, বিপ্রতীপ কোণগুলা পরস্পর সমান, ছেদকের একই পাশে উৎপন্ন কোণগুলা সমান, অনুরূপ কোণ বলে। আবার ছেদকের এক পাশেরটার সাথে আর এক পাশেরটাও সমান, কারণ একান্তর কোণ বলে। ক্লিয়ার?